এই যে তেল গরম, তেল দিয়েছি কড়ার মধ্যে, লটকা শুটকি দিয়ে শীতল চাটনি, লটকা শুটকি দিয়ে ভর্তা বানাবো। এই যে ভর্তার মধ্যে শুটকিগুলো ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি, পেঁয়াজগুলোও কেটে রেখে দিয়েছি। আর তেল গরম হওয়ার পরে যে শুটকি ছেড়ে দিয়েছি, শুটকিগুলা লাল হওয়ার পরেই পেঁয়াজটা দেব। শুটকিগুলো ভাজা হওয়ার পরে পেঁয়াজগুলো দেব। পেঁয়াজ শুটকি, এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরে লঙ্কা দেব, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে শুটকির চাটনি বানাবো। এই যে হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো, এবারে নুন, তারপরে দেব জল। জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পরে এই যে টমেটোগুলো কেটেছি, শুটকির চাটনিতে টমেটো দেবো। পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম এই যে শুটকিগুলো। এখন টমেটো দিয়ে ঢাকা দিয়ে দেব শুটকি চাটনি হওয়ার জন্য। টমেটো দিলে অনেক ভালো হয়। তারপরে দেবো ধনে পাতা। ধনে পাতা গালা দিয়ে দিয়ে এই যে শুটকি চাটনি মোটামুটি ফিনিশিং। এই শুটকি চাটনি এখন একটু চাপা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। আমার ইয়ে এটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে শুভ।